তো কন্যা রাশির বন্ধুরা, আমাদের জ্যোতিষে তোমাদের অনেক অনেক স্বাগতম। বন্ধুরা সাবধান, শনিদেবের ঘর থেকে আসা তিনটে বড় মেসেজ শুনে তোমারও কপাল কাঁপতে শুরু করবে। কারণ আজ রাত এগারোটা থেকে এই তিনটে ভয়ানক ঘটনা যে কোনো সত্য তোমার জীবনে ঘটতেই থাকবে। কারণ এখন ন্যায়ের দেবতা শনিদেব মঙ্গলের সঙ্গে মিশে গেছেন, আর এমন একটা পরিবর্তন তোমার জীবনে আসতে যাচ্ছে যা তুমি জন্ম থেকে জন্ম পর্যন্ত কল্পনাও করনি। বন্ধুরা, আজকের ভিডিওটা একদম বাঁধা ঘরে একলা বসে দেখো, কারণ অনেক বড় বড় সুখবরও তোমার সামনে আসতে যাচ্ছে। আর যদি কোনো শত্রু জানতে পারে তাহলে প্রিয় লক্ষ্মী আর ফিরে আসবে না। আমার প্রিয় বন্ধুরা, তোমরা জীবনে অনেক কষ্ট সহ্য করেছ, অনেক গরিবই দেখেছ, কিন্তু এখন সময় এসেছে তোমার জীবন বদলানোর, তোমার জীবনের আসল মজা নেওয়ার সময় এসেছে। তাই সময় নষ্ট করো না, আর আজ আমি যা বলবো মনোযোগ দিয়ে শোনো, কারণ এই মুহূর্ত তোমাকে এমন কিছু দেবে যা তোমার ভাবনার বাইরে, এত দিবে যে সামলাতে পারবে না। কিন্তু একটু ভুল করলেই শনি রাগ হয়ে যাবে, আপনি তো জানেনই। তাই শনি আর মঙ্গল থেকে বাঁচতে হবে আর সুযোগটা কাজে লাগাতে হবে। কারণ বন্ধু, পুরো উনষাট বছর পর এমন একটা মহাসংযোগ হচ্ছে যেখানে শনি আর মঙ্গল মিলে আপনার জীবনে অনেক আনন্দ নিয়ে আসবে, কিন্তু সাথে কিছু বড় বিপজ্জনক ঘটনাও ঘটবে। তো বন্ধু, হবে কি, কি করতে হবে, কি করা যাবে না, সব কিছু আমি বলবো। তবে একটা ছোট্ট অনুরোধ, আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত ধরে দেখবেন। কারণ বন্ধু, আপনার শত্রুটা যারা ছিপে আছে তারা আপনার খুশিকে আটকে রাখতে চাইছে। তোমার টাকা পয়সা পর্যন্ত আটকে রাখা হয়েছে, এমনকি তোমার বাড়ির ছোট ছোট সুখগুলোও আটকে রাখা হয়েছে, সেটা তন্ত্রমন্ত্র দিয়ে। বন্ধুরা, তোমার শত্রুরা এত ভয়ানক তন্ত্রমন্ত্র করিয়েছে যে তুমি কল্পনাও করতে পারো না। অনেকবার বন্ধু মৃত্যু তোমার মাথার ওপরে ঘুরছিল, অনেকবার মৃত্যু তোমার দরজার সামনে দাঁড়িয়েছিল, কিন্তু তোমার ওপর তোমার দেবদেবীদের হাত ছিল। তোমার ভালো কাজের কারণে মৃত্যু ফিরে গিয়েছিল তোমার দরজার বাইরে, না হলে তোমার শত্রুরা তোমাকে ধ্বংস করার জন্য কোনো কসরত রাখত না। বন্ধুদের, এটা একটা ভয়াবহ সতর্কতা। আমি যা বলবো তা ভালো করে শুনো, আর একটিও কথা হালকাভাবে নেবে না, কারণ বড় বিপদ আসতে চলেছে। বন্ধুরা, এবার তোমাদের একটা বড় রকমের ফাঁস হতে চলেছে। তোমাদের এক ছোট ভুলের কারণে পুরো সমাজে তোমাদের মুখ কালো হতে পারে, লুকানোরও কোনো জায়গা থাকবে না। তাই বলছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ তিনটে বড় ভয়ঙ্কর ঘটনা ঘটতে চলেছে আর অনেক আনন্দের খবরও আসছে। সব তথ্য দেব, তবে বন্ধুদের ভিডিওটা লাইক করো আর কমেন্ট বক্সে সত্যি মন থেকে তিনবার জয় শনিদেব জয়দেব লিখে দাও। জয়দেব অবশ্যই লিখবেন, শনিদেবের প্রচুর দয়া আপনার উপর বর্ষিত হতে চলেছে। আমার প্রিয় বন্ধুরা, চলুন প্রথম বড় ভয়ঙ্কর ঘটনার দিকে যাই। আনন্দ অবশ্যই দিব আজও, কিন্তু প্রথম বড় ভয়ঙ্কর ঘটনা কি জানি তো? আগামী তিন দিনে সবাইকে নিজের বেশি যত্ন নিতে হবে। কোনো বন্ধুর ঝামেলা একদমই জড়াতে হবে না, এটা খেয়াল রাখতে হবে। যদি কোনো প্রতিবেশী ঝগড়া করে তাদের মাঝেও না পড়তে হবে, রাস্তার মাঝেও যদি কেউ ঝগড়া করে তাদের মাঝেও না পড়তে হবে, না হলে বিপদ আছে, জেলের চোখ কি পিষে দিতে হতে পারে।
এমন কোনো কাজ করবেন না যার ফলে আপনাকে বন্ধুদের কাছ থেকে বড় ক্ষতি সহ্য করতে হবে। আপনার কথাবার্তার বিশেষ খেয়াল রাখুন। আপনার মুখ থেকে এমন শব্দ বেরোতে পারে যেগুলো ঝগড়া যুদ্ধের কারণ হতে পারে। আপনি এমন কাজ করে ফেলতে পারেন যার ফলে আপনার সমাজে বন্ধুদের মধ্যে আপনার খ্যাতি নষ্ট হতে পারে। বন্ধুদের ভুল মানুষদের থেকে একটু দূরত্ব রাখবেন। আপনার আশেপাশে যদি কেউ থাকে যাদের ভাবধারা ভুল, যারা ঝগড়া করে, মাদক সেবন করে, তাহলে বন্ধুরা তাদের থেকে একটু দূরে থাকবেন, কারণ আরেকজনের দোষে আপনি বিপদে পড়তে পারেন। গমের সঙ্গে শুটকি মিশে যায়। বন্ধুরা, এই কথা আপনার ওপর একদম বসছে, কারণ আপনি ভালো মানুষ, কিন্তু আপনার সাথের মানুষগুলো ভালো নয়। তাদের কারণে আপনাকে জেলে যেতে হতে পারে বা কয়েক মিনিটের রাগ আপনার ওপর চড়তে পারে। কয়েক মিনিটের রাগে আপনি এমন ভুল কাজ করে বসতে পারেন যার জন্য আপনাকে অনেক মাস বা বছর জেলে কাটাতে হতে পারে। তাই নিজের রাগ নিয়ন্ত্রণে রাখবেন। যেখানেই ঝগড়া বা বনিবনা হচ্ছে সেখান থেকে দূরে থাকুন, দূরত্ব বজায় রাখবেন। বন্ধুরা, শুধু এটুকু খেয়াল রাখবেন যে নিজের বাড়িতেও যেখানে কাজ করেন সেখানে যতটা সম্ভব রাগ থেকে দূরে থাকার চেষ্টা করবেন। সবকিছু আপনার মনের মতো হতে হবে এমনটা জরুরি নয়। এই সময়গুলোতে হয়তো এমন কিছু জিনিস থাকবে যা আপনাকে পছন্দ হবে না। বাড়ি ঘরেও এমনটাই হবে। আপনি কোনো সবজি পছন্দ করেন না, কিন্তু আপনার বাড়িতে সেই সবজি রান্না হবে। আপনি কোনো কাজ পছন্দ করেন না, আপনার আশেপাশের মানুষরা সেই কাজ পছন্দ করবে। এতে কি হবে, আপনি রেগে যাবেন, গ্যাস আসবে, আর এমন পরিস্থিতির সৃষ্টি হবে যে আপনি কিছু ভুল কাজ করে ফেলবেন।
আপনি কেউ ভুল সিদ্ধান্ত নিতে পারে, কিন্তু তারপরও তোমাকে তোমার মনকে নিয়ন্ত্রণ করতে হবে, মনকে পুরোপুরি কাবুতে রাখতে হবে। না হলে রাগ করলে বছরের পর বছর তোমাকেই তার ফল ভোগ করতে হবে। বন্ধুরা, কয়েক মিনিটের রাগ, কয়েক মিনিটের ক্রোধ, অনেকেই জেল খাটে সেই রাগের কারণে। আজকাল অনেকেই এমনই। বন্ধুরা, তুমি যদি জেলে যাও, ওখানে দেখো কেউ ইচ্ছাকৃতভাবে কাউকে কষ্ট দেয় না। এই রাগটাই মানুষকে ভুল কাজ করতে বাধ্য করে। বন্ধুরা, কেউ জন্মগত অপরাধী হয় না, তার সব দোষ হয় তার রাগের কারণেই, ভুল কাজ করতে বাধ্য করবে। তাই এটা তোমার সাথেও হতে পারে। এই জন্য তুমি বুদ্ধিমান হও আর রাগ করো না। শুধু একটু খেয়াল রাখবে, আমি তোমাকে বলতে চাই, এই সময়ে তোমার সঙ্গে এমন কিছু ঘটতে পারে যার ফলে তোমাকে চারশো চল্লিশ ভোল্টের শকও লাগতে পারে। বন্ধুদের জন্য বলছি, তাই চোখ বন্ধ করে কোনো কিছু করো না। আমি যা বলবো সেটাই করো। আর বন্ধুদের, তোমরা তোমাদের মুখে তালা লাগিয়ে রাখো, আর সেটা ছোটোখাটো নয়, ছাপ্পান্ন ইঞ্চির বড় একটা তালা লাগাও। কারণ বন্ধুদের মুখ থেকে যদি কোনো ভুল কথা বেরোয় তাহলে ধ্বংস তো হবেই। দেখো বন্ধুদের, এই সময়ে তোমার মুখ থেকে যা কিছু বেরোবে সেটা খুবই চিন্তা করে বের করবে। কারণ বন্ধু, ধরা হয় যে চব্বিশ ঘন্টার মধ্যে এমন এক সময় আসে যখন আমাদের মুখে সরস্বতী বসে থাকে। আর যদি ওই সময় কেউ কোনো ভুল কথা বলে বা ভুল ভাবনা নিয়ে আসে তাহলে সেটাই ঘটে। আর হ্যাঁ, যদি ভালো কিছু বলো তাহলে ভালোই হয়। তাই মুখ থেকে সবসময় ভালো ভাবনা বের করো, কারণ কখন তোমার মুখে সরস্বতী বসে যাবে আর যা বলছো সেটা সত্যি হয়ে যাবে তা কেউ জানে না। বেশিরভাগ সময় এমন হয় বন্ধু, যখন আমরা মুখ থেকে কিছু বলি, তুমি খেয়াল করো, যা কিছু আমরা মুখ থেকে বের করি বা মনে করি, ভাবতেই তো সেটা সত্যি হয়ে যায়।
তাই ভালোভাবেই ভালো। অনেক সময় বন্ধুবান্ধব বলে, আমি তো খুব গরিব, আমার কাছে বিষ খাবারও টাকা নেই, আমার কাছে একটুও টাকা নেই। যদিও তাদের অ্যাকাউন্টে লাখ লাখ টাকা থাকতে পারে, তবুও মানুষ এমন কথা বলে নিজেদের কাছে, আত্মীয় স্বজনের সামনে, কিন্তু এভাবে কথা বলা ঠিক না। অনেকেই বলে আমি তো গরিব, আমার কাছে টাকা নেই, কিন্তু এমন করা উচিত নয় বন্ধুদের। তোমাদের কাছে হয়তো টাকা নেই, তবু বলো ভগবানের কৃপায় সব কিছু ভালোই চলছে, আমি খুশি এবং আমার কাছে টাকা আছে। তুমি নিজের মুখ থেকে এমন কথা বের করো না, কখনোই বলো না যে আমার কিছু নেই। কারণ বন্ধুরা, যদি তুমি খারাপ কথা বলো আর তখন যদি তোমার মুখে সরস্বতী বসে থাকে, তাহলে ঠিক তেমনটাই হবে। বন্ধুরা, কয়েকদিনের মধ্যে তুমি ভিখারির মতো হয়ে যাবে। তাই বলছি কখনোই মুখ থেকে ভুল কথা বের করো না। অনেক সময় মানুষ কি করে, ছুটি কাটানোর জন্য বা কাজে না যাওয়ার জন্য বারবার অজুহাত দেয় যে আমি তো অসুস্থ, আমার এই রোগ হয়েছে। এমন করো না, কারণ মানুষ পরের মুহূর্তেই আসল হয়ে যায়। আমিও অসুস্থ হয়ে পড়ি, তাই মুখ থেকে ভুল কথা বের করা উচিত নয় বন্ধুরা। আর অনেকেই বলে যে গুরুজি, সরস্বতী কখন আমাদের জিভায় বসে থাকেন? আমি আপনাদের বলি, মনে করা হয় বন্ধুরা, একদিনে একবার মা সরস্বতী জিভায় বসেন এবং শাস্ত্র মতে বন্ধুরা ব্রহ্ম মুহূর্তে সরস্বতী জিভায় বসেন। হ্যাঁ বন্ধুরা, আর এই ব্রহ্ম মুহূর্তের সময়টা সকাল তিনটা কুড়ি থেকে তিনটা চল্লিশ পর্যন্ত মনে করা হয়। এই সময় আপনি যা কিছু বলবেন সব সত্য হয়ে যায় বন্ধুরা। তাই রাত তিনটা তিরিশ থেকে তিনটা চল্লিশ পর্যন্ত সময়টা এখানে আপনি উঠে বসবেন আর ভগবানকে ধ্যান করবেন, মা সরস্বতীর ধ্যান করবেন আর কিছু ভালো কথা বলবেন। আপনাকে গাড়ি নিতে হবে, বাড়ি নিতে হবে, বিয়ে করতে হবে, তাহলে উঠে বলুন, মুখ থেকে না হলেও মনে মনে বারবার বলুন। আপনার বন্ধুবান্ধব জীবনে যা কিছু বলবেন তা হয়ে যাবে। কিন্তু এর বাইরে দিনভর অনেকবার মা সরস্বতী আমাদের মুখে এসে বসেন আর তা সত্যি হয়ে যায়। তাই এই কথার খেয়াল রাখবেন আর বন্ধুদের বলবেন, গীতাতেও লেখা আছে, একটা কথা মনেই গেঁথে রাখবেন, আজ থেকে কখনো বলবেন না আমার কাছে টাকা নেই, আমি কিছুই করতে পারি না, আমার কাছে সময় নেই। কারণ যদি তুমি এমন বলো তাহলে এই ব্রহ্মাণ্ডের দেবতারা তোমাকে ঠিক সেই অবস্থায় দাঁড় করিয়ে দেবে। তাই কি করতে হবে, মনোযোগ দিয়ে শোনো। সকালে উঠে একটা গ্লাস তাজা পানি নিয়ে বলো, আমার কাছে সব কিছু আছে, টাকা আছে, সময় আছে, আমি সুস্থ আছি, আমি সব কিছু করতে পারি, আমার কাছে গাড়ি, ঐশ্বর্য সবই আছে। তারপর দেখো বন্ধু, তোমার জীবনে ধীরে ধীরে কত ভালো পরিবর্তন আসবে। অনেকেই বলে আমার কাছে সময়ই নেই, আমার কাছে সময় নেই, এবং সেই মানুষটি খুব দ্রুতই ভগবানের কাছে চলে যায়। তাই বারবার
বলবেন না আমার সময় নেই, না হলে সত্যিই আপনার সময় খুব দ্রুত চলে আসবে। বন্ধুরা, আজকাল মাঝে মাঝে মনে হতে পারে আপনার জীবন একদম ভারী হয়ে গেছে। যা কাজ আগে এক ঘন্টায় হয়ে যেত, এখন সেই কাজ করতে কখনো কখনো চার ঘন্টাও লাগতে পারে। একটু একটু করে আপনি ক্লান্ত হতে শুরু করবেন, ঘুমও কম হবে বন্ধুদের কাছে, মন ছোট ছোট ব্যাপারে ভেঙে পড়বে, কথার কোনো নাম থাকবে না, তবু আপনার মন ভারী হয়ে যাবে, কাদার ইচ্ছে হবে। কারণ আজকাল বন্ধুরা সাহসের পরীক্ষা হবে, আর এই পরীক্ষা নিজেই শনিদেব নেবেন। সাথে সাথে আমি আপনাদের বলছি, আজকাল বন্ধুরা তোমাদের চারপাশে যারা আছে তারা তোমার ভাবনার মতো নাও হতে পারে। কারো কথা তোমার কাছে লুকোতে পারে, কেউ তোমাকে ব্যবহারও করতে পারে।
এমনকি হঠাৎ করে পুরনো কোনো বন্ধুর বিশ্বাসঘাতকতার কথা মনে পড়তেও পারে। আমি তোমাদের বলে দিই, অনেক সম্পর্ক শীতল হয়ে যেতে পারে, দূরত্ব বাড়তে পারে। অনেক সময় মনে হবে আমি আর কার ওপর ভরসা করব। সবাই তোমার থেকে নিজের সুবিধা নিতে চাইবে। বন্ধুদের তোমার মনও ভেঙে যেতে পারে, আর সেই ভাঙাটা তুমি স্পষ্ট অনুভব করবেই। কিন্তু ধীরে ধীরে যা কিছু ঘটছে সবই ভালোর জন্যই ঘটছে। বন্ধুরা, তোমাদের আমি বলি, এখন যত টাকা আছে সেটুকু সঞ্চয় করে রাখো, কারণ টাকা থেমে থাকবে না আর টিকে থাকবে না। তাই টাকা বাঁচানোর ব্যাপারে গুরুত্ব দিও। কখনো বাড়ির কোনো জিনিস নষ্ট হতে পারে, আবার কখনো মেডিকেল খরচও আসতে পারে। হাসপাতালে টাকা খরচ করতে হতে পারে বা কোনো আত্মীয়কে ইচ্ছা না থাকলেও ঋণ দিতে হতে পারে। অবাঞ্ছিত খরচ বেড়ে যাবে। বন্ধু, এমন লাগতে পারে টাকা হাতে কেনই বা টিকছে না, কোথায় হারিয়ে যাচ্ছে। আমি বলি, যারা চাকরি করে তাদের উপরে অনেক চাপ আসবে, যারা ব্যবসা করে তাদের উপরে চাপ আরও বাড়বে, কারণ পাবো খুব কম আর কাজের চাপ বেশি থাকবে। বন্ধুদের, তোমাদের অনেক কিছু করার চাপ পড়তে পারে এই দিনে। কারো কাজে তোমাকে এজেন্ট হিসেবে পাঠাতে হতে পারে, কোনো পেমেন্ট আটকে গেলে বা কাজ করতে করতে থেমে গেলে তোমাদের অনেক রাগও আসবে। মনে হবে আমার হাত থেকে সবকিছু বেরিয়ে যাচ্ছে। কিন্তু মনে রেখো, এটা শুধু শনিগ্রহের পরীক্ষা, যাই সময় তোমাকে একটু একটু করে দিতে হবে। বাড়ির পরিবেশটা ছোট ছোট ব্যাপারে গত কয়েকদিনে যে ঝগড়া টক্কর হয়েছে, ধীরে ধীরে সবকিছু শান্ত হয়ে যাচ্ছে। বাড়িতে সবকিছু ঠিকঠাক চলছে। বন্ধুদের সাথে আগে একটু ঝগড়া হয়েছে, কোনো কাজ নিয়ে টেনশন ছিল, কিন্তু এখন ধীরে ধীরে সবকিছু ঠিক হয়ে আসছে। এখন আবার সবকিছু পুরনো রাস্তায় ফিরছে। আপনাদের জানিয়ে দিই, এই সময় ক্লান্তি, দুর্বলতা, মাথা ব্যথা, পেটে সমস্যা, ঘুম ভাঙা এসব বাড়তে পারে, কারণ মঙ্গল গ্রহ ভারী অবস্থায় আছে। বন্ধুরা, মঙ্গল গ্রহের প্রভাব আপনার উপর আছে। ছোট ছোট স্বাস্থ্যগত সমস্যা হতে পারে, কারো পুরনো যন্ত্রণা আবার ফিরে আসতে পারে। শরীর বারবার বলবে আরাম করো, আরাম করো, কিন্তু কাজ আর টেনশন আপনাকে ছাড়বে না। বন্ধুরা, আরাম করতে দেবে না, তুমি না চাইলেও কাজকর্ম করতেই হবে। কিন্তু একটা কথা মনে রাখো, যতটা সম্ভব তোমার কাজকর্মে মন দিও, এসব সবকিছু চলতেই থাকবে। আর একটা কথা, তোমার শত্রুরা, যাদের তুমি জানো বা না জানো, তারা তন্ত্রমন্ত্রের সাহায্য নিতে পারে তোমাকে নিচে নামানোর জন্য। তোমার লুকানো শত্রুরা, যারা গাদ্দার, তারা বিভিন্ন ধরনের তন্ত্রমন্ত্র ব্যবহার করবে তোমাকে নষ্ট করার জন্য, যার ফলে তোমার রাতে বিরক্তি হবে, হঠাৎ করে ভয় লাগবে, কোনো স্বপ্ন তোমাকে কষ্ট দিতে পারে, বেকার মনে ভার অনুভব করবে। এই সময়গুলোতে তোমাকে অনেক বেশি কষ্ট দেবে, আর হয়তো আগে থেকেই এসব তোমার সঙ্গে ঘটছে। কিছুদিন ধরে বলো তো, রাতে কি অস্থিরতা হচ্ছে তোমার? রাতে শান্তি পাচ্ছ না, হঠাৎ করে ঘুম ভেঙে যাচ্ছে, অদ্ভুত কোনো ভয় অনুভব করছো, মনে হচ্ছে কোথাও তোমার সঙ্গে কিছু ভুল হয়ে যেতে পারে, আমার কিছু হবে না তো? যদি এমন ভয় থাকে তাহলে আমাকে বলো। কোনো স্বপ্ন তো তোমাকে কষ্ট দিচ্ছে না? কোনো কারণ ছাড়াই মন ভারী হচ্ছে, কাঁদতে মন করছে, বিয়ে পার্টিতে যাচ্ছ তারপরও মন লাগছে না?
আসলে একা থাকতে ইচ্ছে করছে, বন্ধু বান্ধবরা সবকিছু যেন ভারী ভারী লাগে। যদি তোমারও এমন লাগে তাহলে কমেন্টে আমাকে জানাও কিভাবে এই অবস্থার বাইরে আসা যায়, সেটা আমি কমেন্টে তোমাকে বলবো, ভিডিওর শেষেও বলবো। সঙ্গে সঙ্গে বন্ধুদের বলছি, এই সময়টা তোমাদের জন্য খুব কড়া হতে পারে, কিন্তু এটা একটা দরকারি শিক্ষা দেবে। তোমরা এমন একটা শিক্ষা পাবে যা তোমাদের জন্য খুব জরুরি, এবং এই শিক্ষা দেবেন নিজের ন্যায়ের দেবতা শনিদেব। গত কিছু সময় তুমি যেসব ভুল করছিলে তার শিক্ষা এখন তোমার কাছে আসবে। কে আসল বন্ধু, কে পরদেশী, কে শুধু নাটক করছে, কে তোমার পরিশ্রমের সুযোগ নিচ্ছে,
তোমার মন ভাঙছে, এইসব কথা এখনকার দিনে তোমার স্পষ্ট হয়ে যাবে বন্ধু। হ্যাঁ, সব কিছু তোমার বুঝে যাবে। এখন তোমার মনে হবে হায়রে ঈশ্বর, এটা কি হচ্ছে, কিন্তু মনে রেখো যা হবে তা তোমার জন্য ভালোই হবে। তাই চিন্তা করা বন্ধ করো। কেউ যদি দূরে সরে যায় তাকে যেতে দাও, যা হবে সত্যিই ভালো হবে। কেউ নতুন কেউ আসবে, সেটা তোমার জন্য ভালো হবে। আর একটা কথা বলতে চাই, হঠাৎ তোমার কাছে ভালো খবর আসবে এই দিনগুলিতে। বন্ধু, বাইরে হয়তো তোমার মনে হবে সব কিছু পিছিয়ে যাচ্ছে, কিন্তু বন্ধু এই সময়ের মাঝে এমন এক ভালো খবর পাওয়া যাবে যা অনেক দিন ধরে বন্ধুদের অভাব মিটিয়ে দেবে, টাকা পয়সার অভাব দূর করবে, সুখের অভাব পূরণ করবে, এমনকি কোনো বিশেষ মানুষের অভাবও পূরণ করবে। এম সুখ খবর তোমার কাছে আসবে, তোমার জীবনের সঙ্গী পেয়ে যাবে যাকে তুমি অনেক দিন ধরেই খুঁজছিলে। যেই মানুষের অভাব তোমার অনেক দিন ধরে ছিল সেই মানুষটা তোমার জীবনে আসবে। সঙ্গে যে টাকা পয়সার দরকার ছিল তাও পেয়ে যাবে, যে ঋণের বোঝা থেকে মুক্তি পেতে চেয়েছিলে তাও পাবে মুক্তি। প্রপার্টি হোক বা সম্পদ, সব ক্ষেত্রেই তোমার উন্নতি হওয়াই নিশ্চিত। তোমার সব কাজ সফল হবে। ফাইনাল কথা হলো বন্ধুদের, কিন্তু বসে থাকো না, ওটার জন্য তোমাকে এক ধাপ এগোতেই হবে। ধরো তুমি কোথাও যাচ্ছ, রাস্তায় কিন্তু সামনে কিছুই দেখা যাবে না, কারণ গন্তব্য দেখা যাচ্ছে না। ধীরে ধীরে এগিয়ে গেলে সামনে রাস্তাটা নিজে নিজেই স্পষ্ট হয়ে আসবে। বন্ধুদের, অনেক দূর দেখা যাবে না, কিন্তু কিছুটা দূরত্ব দেখা যাবে। তাই যতই এগোবে গন্তব্য নিজে নিজেই অটোমেটিক পরিষ্কার হয়ে যাবে। তাই ধাপ এগোয়ানো জরুরি। তুমি যেখানে দাঁড়িয়ে আছো সেখান থেকে গন্তব্য দেখবে না, কিন্তু ধাপ ধাপ এগিয়ে যাবে, তখনই নিজেই রাস্তা স্পষ্ট হবে, তুমি দেখতে পাবে। তাই বন্ধুদের এগিয়ে যেতে হবে। এক জায়গায় দাঁড়িয়ে ভাববে যে হয়তো তাই হয়ে যাবে, তাহলে কিছুই হবে না। আমি তোমাদের বলে দিই, আজকাল যদি জীবনের সঙ্গে সম্পর্কিত বড় কোনো সিদ্ধান্ত নিতে হয় তাহলে নিতে হবে। কোনো বড় সিদ্ধান্ত যেমন বাড়ি ছেড়ে চলে যাওয়া, এটা তোমাদের জন্য ভালো হবে। কারোর সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে হলে করো, কোনো সমস্যা নেই, ছিন্ন করো, কারণ নিজের ভালোর জন্য যতটা সম্ভব মানুষকে ত্যাগ করতে হবে করো, সম্পত্তিও ত্যাগ করতে হবে করো, তবে নিজেকে বাঁচিয়ে রেখো অন্তত। কারণ তুমি বন্ধুরা, জীবনটা এখন চাপের মধ্যে ঢুকে গেছে। তুমি এমন সম্পর্কের মধ্যে আটকে আছো যেগুলো তুমি বাধ্য হয়ে সহ্য করছো। তোমার হৃদয়ের সঙ্গে লোকজন খেলছে, কিন্তু তুমি সেখান থেকে বের হতে পারছো না। কোনো সম্পর্ক ভাঙতেই হবে তাহলে ভেঙে ফেলো। কোনো ঘর বিক্রি করে দূরে কোথাও চলে যেতে হবে তাহলে চলে যাও, অন্য শহরে যেতে হবে তাহলে চলে যাও, চাকরি ছাড়ার ইচ্ছে হলে নিজেই ছেড়ে দাও, ব্যবসা বন্ধ করে নতুন কিছু শুরু করতে চাইলে করো, কিন্তু নিজের খুশির কথা ভাবো। দেখো, দুঃখী হয়ে জীবনযাপন করা বন্ধ করো। হয়তো কম টাকা পাবে, কিন্তু শান্তিতে পাবে, আরাম করে পাবে, রাতে ভালো ঘুম হবে।
ভালো তো, ধরো তোমার মাসে এক লাখ আয় হয়, কিন্তু রাতের ঘুম কই? এত কাজ আর টেনশন, আরাম করে খেতে পারছো না, বাড়ি পরিবার ছেড়ে দূরে থাকতে হচ্ছে, তবে মাসে লাখ টাকা তো পাচ্ছ। আরেকদিকে ধরো শুধু পঞ্চাশ হাজার পাচ্ছ, বেতন অর্ধেক হয়ে গেছে, কিন্তু পরিবারের সঙ্গে আছো, কাজ এত বেশি না, রাতে ভালো ঘুম হয়, খাবার সময় পাচ্ছ, পরিবার আর বন্ধুদের সঙ্গে সময় কাটানোর সুযোগ পাচ্ছ, কোথাও যাতায়াতের সময়ও পত পাচ্ছি, কিন্তু বেতন কম। তাহলে আসলে সবচেয়ে বড় ব্যাপার কি হলো? পঞ্চাশ হাজার টাকার বেতন। হ্যাঁ, সেই এক লাখ টাকার বেতন এখন বড় ব্যাপার নয়, কারণ ওই এক লাখ টাকায় তুমি নিজের জীবনটাই হারাচ্ছ, সবকিছু ত্যাগ করতে হচ্ছে আর শান্তি নেই। কিন্তু পঞ্চাশ হাজার টাকায় যদিও বেতন অর্ধেক, তবুও কমপক্ষে শান্তি তো পাচ্ছি, রাতে ঘুম আসছে, পরিবারকে সময় দিতে পারছি। তাই এমন জীবনযাপন করা উচিত। দুই টাকা কম থাকলেও কিন্তু মজা তো থাকা চাই, আনন্দ তো থাকা চাই, নিজের জীবন ভালো করে বাঁচতেই হবে। আমরা কিসের জন্য করছি? টাকার জন্য তো নয়। আমরা বন্ধুরা জানি না, সবাই শুধু বাঁচতে বাঁচতে যাচ্ছে, টাকার পেছনে দৌড়াচ্ছে, কিন্তু তারা জানে না আসলে কি করতে হবে। দেখো, যা করতে হবে সেটা হলো দুই বেলার রুটি কামানো। আমাদের দুই বেলা রুটি কামাতেই হবে নিজের জন্য, পরিবারের জন্য। এত টাকা কামাবে যাতে পরিবারের ছোটোখাটো প্রয়োজন মেটানো যায়, আর যদি বড় কোনো খরচ আসে কারো কাছে হাত না পাততে হয়। এটাই আমাদের কাজ, আর বড় কোনো কিছু না। বড় বাড়ি দরকার না, কারণ তো মরবেই বন্ধুরা, তারপর নতুন বাড়ির কি দরকার? হাতে যা কিছু আসবে সব কিছু পাবেই এমন নয়। তাই যতটা সময় আছে ভালো করে জীবনটা উপভোগ করো। দুই কাটা রুটি খেয়ে নাও, তবে ভালো করে খাও না, না হয় বন্ধুরা দৌড়ঝাঁপের জীবনে ঘি মাখানো রুটিও মিলে গেল, মজা লাগবে না। কিন্তু শান্তিতে শুকনো রুটি খাবে, তবু মজা পাবে। কাশি আমির কথা তোমাদের ভালো করে বুঝেছে নিশ্চয়ই। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আজকের ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছি, ভিডিও ভালো লাগলে লাইক দিতে ভুলো না। এখনের জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।